আসসালামু আলাইকুম, welcome to my channel Learn to Earn. আজকে আমি আপনাদের সাথে কথা বলবো একটি চমৎকার এআই টুলস Grok নিয়ে। Grok হচ্ছে ইলন মাস্কের তৈরি একটি এআই টুল। এটি দিয়ে আপনারা কন্টেন্ট তৈরি করতে পারবেন, ছবি তৈরি করতে পারবেন, ভিডিও জেনারেট করতে পারবেন ফ্রিতে। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে Grok install করবেন এবং কিভাবে অ্যাকাউন্টটা তৈরি করবেন। তো চলুন কথা না বাড়িয়ে চলে যাই প্লে স্টোরে। প্লে স্টোরে যা সার্চ করবেন Grok। Grok search করার পরে আপনারা সিম্পলি ইনস্টল করবেন। তো Grok-এর যে অ্যাপসটা, ওইটা আপনাদের খুব স্মুথলি কাজ করে। ছবি জেনারেটের জন্য বলেন, ভিডিও তৈরির জন্য বলেন, খুব ভালো কাজ করে Grok AI। ChatGPT-র থেকেও ফাস্ট কাজ করে এবং ChatGPT-র থেকেও ভালো কাজ করে Grok। Grok এখন ChatGPT-র সাথে পাল্লা দেওয়ার মতো একটা এআই টুলস। আর ইলন মাস্ক মানেই তো অন্যরকম কিছু। তো আপনাদের এটা যখন ইনস্টল হয়ে যাবে, জাস্ট ওপেনে ক্লিক করবেন। ওপেনে ক্লিক করার পর আপনাদের কাছে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তারপরে আপনারা কন্টিনিউ উইথ গুগল, গুগলে ক্লিক করে এই যে আপনাদের এআই Grok-এর এআই চ্যাটবট রেডি। এখানে হচ্ছে আপনাদের দুইটা সিস্টেম, একটা হচ্ছে আক্স, একটা হচ্ছে ইমেজিন। আপনার আক্সের মাধ্যমে আপনারা যে কোনো কন্টেন্টের জন্য ব্যবহার করতে পারবেন, যে কোনো কোশ্চেনের জন্য ব্যবহার করতে পারবেন, যা কিছু এভরিথিং জানা দরকার ChatGPT-র সাথে যেভাবে চ্যাট করেন, এই আক্সের মধ্যে থেকে আপনারা Grok দিয়ে ঠিক সেমভাবে কাজ করতে পারবেন। আর ইমেজিন আছে, ইমেজিনের মধ্যে থেকে আপনারা যা এখানে লিখবেন তা দিয়েই আপনারা ভিডিও, ছবি তৈরি করতে পারবেন ইমেজিনের মধ্যে টাইপ করার পরে। তো ধরেন আমি এখানে লিখলাম আজকে আজকে বাংলাদেশের আবহাওয়া, বাংলাদেশের আবহাওয়া এসে তৈরি করলো। আজকে 17 ডিসেম্বর 2025 বুধবার বাংলাদেশের আবহাওয়া সাধারণত শুষ্ক, আংশিক মেঘলা থেকে পরিষ্কার থাকবে। বাংলাদেশ অধিদপ্তর সর্বশেষ পূর্বাভাস অনুযায়ী, ঠিক আছে, কোন জায়গায় কতটুকু সেলসিয়াস তাপমাত্রা আছে সবই বলে দিচ্ছে। মানে যে কোনো আস্ক আপনারা করতে পারেন, ChatGPT-তে যেভাবে করেন এভাবে করলে সে আপনাদেরকে উত্তর দিবে, ঠিক আছে। খুব শর্টকাট উত্তর দেয়, ঠিক আছে। ChatGPT থেকেও খুব শর্টকাট Grok আপনাদেরকে উত্তর দেয়। তারপরে এখানে আপনি তারে কি কি আস্ক করছেন না করছেন সবগুলাই থাকবে আপনার ডেট অনুযায়ী। আপনি ওইখান থেকে যাইয়া পরবর্তীতে যদি দরকার পড়ে ওইটা আপনার বের করে নিয়ে আসতে পারবেন, ঠিক আছে। আর নতুন কোনো কনভার্সন করতে গেলে নিউ চ্যাট, এই যে নিউ কনভার্সনের জন্য নিউ চ্যাট, আর পুরনো চ্যাটের সাথে থাকলে পুরনো চ্যাট। আর সবচেয়ে মজার বিষয় হচ্ছে আপনারা যে কোনো AI টুলসে দিয়ে কাজ করেন, প্রথমত তার সাথে ফ্রিলি হওয়ার চেষ্টা করবেন। যেমন আপনি নিউ একটা কনভারসেশনে গেলেন, তো সে সবসময় ইংলিশেই অভ্যস্ত, তো তার সাথে যদি আপনি বাংলাতে কোনো কিছু করতে চান চ্যাট, তাহলে তাকে অবশ্যই ওই রকম প্রিপেয়ার করে নেবেন। হ্যাঁ, ধরেন প্রথম বলতে পারেন যে বাংলাতে কথা বলতে চাই, কিংবা ইংলিশে লিখলেন টক টু বাংলা, ঠিক আছে। তো হয় কি ওইভাবে যদি আপনি তাকে রেডি করেন, তো সে বাংলায় উত্তর দিতে এবং বাংলায় যে কোনো কিছু করতে স্বচ্ছন্দ বোধ করে, ঠিক আছে। তো যদি মানে জাস্ট তারে বলবেন টক টু বাংলা, আপনি কি আমার সাথে বাংলায় কথা বলতে চান? অবশ্যই পারি, বলুন কী নিয়ে আলোচনা করবেন। এখন আপনি তার সাথে যে কোনো আলোচনা করেন, আপনি বাংলাতে করলে, ইংলিশে করলেও সে বাংলাতেই উত্তর দেবে, ঠিক আছে। তো এটা হচ্ছে তারে বাংলাতে তার সাথে কনভারসেশন করার জন্য একটা জাস্ট একটা হিন্ট আর কি, ঠিক আছে। তো আপনার যা কিছু লাগে, কন্টেন্ট লাগুক, স্ক্রিপ্ট লাগুক, ভিডিও স্ক্রিপ্ট লাগুক, তারপরে আপনার ওই টাইটেল লাগুক, ডিসক্রিপশন লাগুক, ভিডিওর জন্য হ্যাশট্যাগ লাগুক, হ্যাঁ, সব কিছু আপনি এখান থেকে নিতে পারবেন। Grok AI বললে Grok AI তৈরি করে দিবে, হ্যাঁ, এবং খুব অল্প সময়ের মধ্যে তৈরি করে দিবে, ঠিক আছে। তো আপনারা যদি চান Grok AI থেকে কীভাবে ইমেজ জেনারেট করবেন, ইমেজ থেকে কীভাবে ছবি জেনারেট করবেন, প্রম্পট দিয়ে কীভাবে ছবি জেনারেট করবেন, আমি আরও ভিডিও মাধ্যমে এগুলা আপনাদেরকে জানানোর চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।